যদি কেউ বলে ঘাটাইলে সুন্দর কিছু নেই, আমি বলবো সে ঘাটাইল ঘুরেই দেখে নেই। আমার পিছনে তাকিয়ে দেখেন ঘাটাইল কত সুন্দর। প্রচুর ভিটামিন ও পুষ্টিকর একটি বিদেশি ফল হচ্ছে ড্রাগন ফল, যা আমাদের টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার পাহাড়ি অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে আবাদ হয়। তার মধ্যে কাজলা অঞ্চলে এই ড্রাগন ফল ব্যাপক পরিমাণে আবাদ হয়। আর সেই জন্য আজ আমরা চলে এসেছি ড্রাগন ফলের জন্য সুপরিচিত এই কাজলা অঞ্চলে।
বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস, হানিনাট ও বনাজি ঔষধের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান ঘাটাইল খাজা কবিরাজ স্টোর, যেখানে আপনি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম সহ সকল ধরনের বাদাম পেয়ে যাবেন অত্যন্ত সুলভ মূল্যে। এছাড়াও পাবেন অরিজিনাল মরিয়ম, আজওয়া সহ অন্যান্য উন্নত মানের সব ধরনের খেজুর ও খুরমা। সেই সাথে সুন্দরবন নির্ভেজাল মিশ্র ফুল, লিচু, কালোজিরা সহ সব ধরনের মধু পেয়ে যাবেন এই দোকানে। আরও পাবেন স্পেশাল শাহি জুস, যা অত্যন্ত সুস্বাদু ও উপকারী। আমাদের শপের ঠিকানা ঘাটাইলের প্রাণকেন্দ্র কলেজ মোড়ের সামান্য উত্তরে কৃষি ব্যাংকের নিচে Professors Tower, main road, Ghatail, Tangail. এছাড়াও দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ধন্যবাদ সবাইকে।
পিছনে বিস্তীর্ণ ফসলের জমি, যেখানে দেখতে পাচ্ছি অনেক গরু মনে সুখে ঘাস খাচ্ছে। শুধু ড্রাগন ফল না, বরং পাহাড়ি সৌন্দর্যতার জন্য এই এলাকা রয়েছে বেশ সুনাম। পিছনে তাকিয়ে দেখেন কি সুন্দর দৃশ্য। এসেছিলাম কাজলা ড্রাগন ফলের ভিডিও করতে, কিন্তু দেখেন বৃষ্টির কি অবস্থা। তাই আশ্রয় নিয়েছি এই গ্রামীণ একটি মসজিদে।
আরেক দফা বৃষ্টির কবলে পড়ে এখন আশ্রয় নিয়েছি এই কাজলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। ইচ্ছা থাকা সত্ত্বেও এই স্কুলের ভিডিও নিতে পারছি না এই বৃষ্টির কারণে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।